আল্লাহর কথার কোন গু আমার তো আমি না মাথা খুন্ডা গোয়া খুন্ডা এক মুখ হচ্ছে দুই কথা কয় হ্যাঁ মুখ কয় না হুক কয় ছোট বাউল কি আবুল সরকার বুঝতে পারত ওর মাথার ভিতরে মনে হয় পাগলা কুকুর পেশাব করেছে কথা বলেন কথা ঠিক কিনা যেই আল্লাহ সম্পর্কে কটুক্তি করেছে ওর সাপোর্টার যারা থাকবে আল্লাহর কসম ওগুলো সবগুলো মুনাফিক ঠিক কিনা বলেন আমার কথা নিয়ে বিভিন্ন সময় তো অনেকে ট্রল করেন অনেকে অনেক আলোচনা করেন সমালোচনা করেন বাপের বেটা হলে সামনে আসেন চ্যালেঞ্জ ওপেন চ্যালেঞ্জ সামনে আসেন যদি আপনি আল্লাহকে ভালোবাসেন আপনার রথকে যদি স্বীকার করেন আর এই ভণ্ড আবু সরকারকে যদি সাপোর্ট করে থাকেন আল্লাহর কসম আপনি মুনাফিক মুনাফিক ছাড়া আল্লাহ সম্পর্কে যারা কটুক্তি করে তাদের সাপোর্টার কেউ থাকতে পারে না কি বলেন কথা মিথ্যা যে নিজের রব সম্পর্কে নিজের সৃষ্টি সৃষ্টিকর্তা সম্পর্কে বাজে মন্তব্য করে ও কি মানুষের বাচ্চা হতে পারে ও জানোয়ারের চাইতে নিকৃষ্ট অলরেডি গ্রেপ্তার হয়েছে সরকারের কাছে আবেদন করব। যে আবুল সরকারের মৃত্যু কার্যকর করতে হবে ঠিক না আল্লাহর রসুল সম্পর্কে আল্লাহ সম্পর্কে বিভ্রান্তিকর মন্তব্য যারা করে আল্লাহর জমিনে বেঁচে থাকার অধিকার তাদের নাই আল্লাহর জমিনে তারা বেঁচে থাকতে পারে না এদেরকে মুসলমান জীবিত রাখতে পারে না আমরা সরকারের কাছে আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি আবুল সরকারের মৃত্যু সুনিশ্চিত করতে হবে একটারে সাইজ করলে গোটা বাংলাদেশ ঠিক হয়ে যাবে তিনি রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামের কয়েকটা হাদিসকে ব্যঙ্গ করে সর্বপ্রথম আল্লাহর আয়াত বানিয়ে ফেলছে অর্থাৎ হাদিসের অংশকে বলে আল্লাহর কালাম জ্ঞান নাই তো পড়ালেখা করলে কিছু এরপরে বুঝতে পারতো যে কোনটা হাদিস আর কোনটা কালাম রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামের চারটা হাদিসের অংশকে আল্লাহর কালামের অংশ হিসেবে প্রথমে উপস্থাপন করে ব্যঙ্গভাবে উপস্থাপন করে তিনি বুঝাইলেন যে আল্লাহ একটা কথা কয়েক জায়গায় কয়েকভাবে বলছে তার মধ্যে তিনি এই আল্লাহর রসুলের এই হাদিসগুলো উল্লেখ করেছেন খুব খেয়াল করে কাল আল্লাহ সরকার বলতেছে আল্লাহ পাক এক জায়গায় বলেছেন আল্লাহ সর্বপ্রথম কলম সৃষ্টি করেছে আরেক জায়গায় বলেন আউ আলামা খলাক আল্লাহুল আর্স সর্বপ্রথম আল্লাহ আরস সৃষ্টি করেছে আরেক জায়গায় বলেন আউয়ালামা আলামা খলাক আল্লাহ খলকাল মা আল্লাহ এক জায়গায় বলেছেন সর্বপ্রথম পানি সৃষ্টি করেছেন আরেক জায়গায় বলেছেন আউ খলাক আল্লাহ খলকাল এক জায়গায় আল্লাহ বলেছেন যে সর্বপ্রথম আকল সৃষ্টি করেছেন আল্লাহ কথা বলছেন চারটা একই কথা এক জায়গায় বলেছে আকল এক জায়গায় বলেছে পানি এক জায়গায় বলেছে কলম এক মুখ দিয়া যখন চারটা কথা হয় তাহলে এটা মুখ না হোক নাউজ পড়েন মানে কথাটা বুঝেন এটা সর্বপ্রথম রসুলের হাদিস এই কথা বুঝেন এটা হলো রসুলের চারটা হাদিসের অংশ সে রসুলের হাদিসকে টাইনা নিয়া বলতেছে আল্লাহর কালাম আল্লাহর কালাম বলছে এটা বুঝলাম যে এটা বুঝাইতে চাইলো কিন্তু সে এই চারটা কথা বলে বলতেছে একই মুখ দিয়া যখন চারটা কথা বলা হয় তখন ওইটা মুখ থাকে না ওইটা হয়ে যায় হোক নাউজবিল্লা পড়েন চিন্তা করেন নিজের রব সম্পর্কে আল্লাহ সম্পর্কে জবানের বানায় ফেলছে নিতম্ব আচ্ছা ওর কি জ্ঞান বুদ্ধি কিছু আছে জোরে বলেন জ্ঞান বুদ্ধি কিছু আছে এই যে ছোট আবুল সরকার আল্লাহর জবানের বানায়া দিল হোক আচ্ছা এটা কি আপনার আমার ভিতরে রক্তক্ষরণ হওয়ার কথা না কি পরিমাণ বিকৃত মস্তিষ্কের মানুষ হলে রসুলের হাদিসে আল্লাহর কালাম বানাইল এবার আসেন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে হুজুর রসুল্লাহ যে চারটা কথা বললেন চারটা হাদিসে তো সর্বপ্রথম আল্লাহ কি সৃষ্টি করেছেন এটা আমার ভিতরে জানার জন্য শুধু ওই অংশটা আপনার তার ভুলটা জানলে হবে না এটার মূল শুদ্ধটা কি এটাও তো জানা উচিত আবু দাউদ শরীফের চার হাজার সাতশো নাম্বার হাদিসের মধ্যে এসেছে আলী সাল্লাম ইন্না মা খালাক আল্লাহ খল কল কলাম আল্লাহ সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন আওয়াজ করে বলেন আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন কলম সৃষ্টি করেছেন কলম যখন আল্লাহ সৃষ্টি করেছেন কলম আল্লাহর কাছে প্রশ্ন করছে মা যাক তুবাইয়া রব্বি হে আমার রব আমি কি লিখব আপনি যে আমাকে সৃষ্টি করেছেন আমি কি লিখব আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উক্তুব মাকিরা কুল্লি সাই ইন হাত্তা তাকুমা সা পৃথিবীতে যা কিছু ঘটবে কেয়ামত পর্যন্ত সব কিছু তুমি লিপিবদ্ধ করো সোবাহান আল্লাহ রসুল এই হাদিসের ব্যাখ্যা করে দিয়েছেন কলম আল্লাহ সর্বপ্রথম কেন তৈরি করলেন আল্লাহ পাক কলমের কি না আপনার আমার মুখাপেক্ষী না আল্লাহ যদি বলতেন কোন সব হয়ে যাইতো আল্লাপাক রব্বুল আলমীন সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন এই দ্বন্দ্ব পড়ে কিন্তু আল্লাহর পয়গম্বর যেহেতু বলেছেন আল্লাহ কলমের মাধ্যমে পৃথিবীর আকারটা কিভাবে সাজাইবেন এটা আল্লাহ ফিরেস্তাদেরকে নিদর্শন দিয়েছেন নির্দেশ দিয়েছেন কাজেই সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করেছেন কলম সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করেছেন কি কলম কোন কোন হাদিসে কোনো কোনো মুফাসির একটা জাল হাদিস বর্ণনা করেছেন কেউ কেউ যে ইন্না খলাক আল্লাহ খলক নুরি আল্লাহ সর্বপ্রথম রসুল বলেছেন আল্লাহ সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন এই কথাটা হবে তার পরের ধাপে অর্থাৎ আল্লাহ রসুলের নূর তৈরি করেছেন সত্য আদম আলিহি সালাতসালামের নূর তৈরি করেছেন আগে পৃথিবী সৃষ্টি কলম সৃষ্টির পরে এরপরেই আল্লাহ পাক রব্বুল আলমিন রসুলের অস্তিত্ব সৃষ্টি করেছেন সোবাহান আল্লাহ কু।